বল প্রয়োগ করতে গেলেও অত্যন্ত একেবারে প্রকৌশনের যেন হয় এবং যত কম বল প্রয়োগের মাধ্যমে কাজগুলো করা যায় ততই ভালো আমরা বিভিন্ন কাজে ব্যস্ত আছি এখন ইউনাইট টু সিভিল পাওয়ারের কাজে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে আমরা ব্যস্ত দেশ ও জাতির জন্য এই কাজটা আমাদের করে যেতে হবে আমি প্রথমে মনে করেছিলাম আমরা খুব তাড়াতাড়ি এই কাজটা শেষ করে সেনানিবাসে ফেরত আসতে পারবো কিন্তু কাজটা দীর্ঘায়িত হচ্ছে আমি জানি যে আমরা বহুদিন ধরে এই কাজটা করে যাচ্ছি ধৈর্য রাখতে হবে এবং প্রফেশনালিজমের মাধ্যমে পেশাদারিত্বের মাধ্যমে কাজটা সম্পন্ন করতে হবে দেশ এবং জাতি তোমাদের এই তোমাদের এই এই সার্ভিসটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সুতরাং দেশ এবং জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে যতদিন না আমরা একটা নির্বাচিত সরকার পেয়ে যাই এবং দেশ একটা শান্তি শৃঙ্খলার মধ্যে আসে আমাদের এই কাজটা করে যেতে হবে ততদিন পর্যন্ত ধৈর্যের সাথে এই কাজটা করে যেতে হবে ডেভেলপমেন্ট থাকার সময়ে এই উচ্ছৃঙ্খল কাজগুলো করা যাবে না এদিকে আমাদের নজর রাখতে হবে কোনো ধরনের উশৃঙ্খল কাজ যেন না হয় বল প্রয়োগ করা যাবে না মাঝে মাঝে এই কাজগুলো করতে যেয়ে কিছু বল প্রয়োগ হয়ে যায় সেগুলো যথাসম্ভব বল প্রয়োগ করতে গেলেও অত্যন্ত একেবারে প্রকৌশলের যেন হয় এবং যত কম বল প্রয়োগের মাধ্যমে কাজগুলো করা যায় ততই ভালো ইনশাআল্লাহ আমরা যদি সবাই একসাথে কাজ করি আমরা একটা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবো এবং একটা সুন্দর ভালো দেশ পাবো ইনশাআল্লাহ পরিশেষে এই সুন্দর একটা প্রতিযোগিতা আয়োজন করার জন্য আমি এমটি ডাইরেক্টরেটকে ধন্যবাদ জানাচ্ছি এবং নয় পদিক ডিভিশনকে ধন্যবাদ জানাচ্ছি জিওসিকে ধন্যবাদ জানাচ্ছি তার সমস্ত স্টাফদের ধন্যবাদ জানাচ্ছি তারা সুন্দরভাবে একটা সুন্দর এই এটা অর্গানাইজ করেছে এবং আমরা সবাই অত্যন্ত আনন্দিত এই ফায়ারিং কম্পিটিশন ফায়ারিং এর ইন্টারেস্ট নিতে হবে তো আমি অনেকদিন পরে ফায়ারিং রেঞ্জে এসেছি আজকে আমি একটু ফায়ারিং জন্য তো ইনশাল্লাহ আমরা সবাই ভালো থাকবো সবাই ভালো থাকেন আল্লাহ তালা আমাদের সকলের সহায় হন আল্লাহ